অপু ভাইকে দেখে আমি এতদিন মনে করেছিলাম ও আসলে পরিপূর্ণ একজন ছেলে মানুষ, তবে হঠাৎ করে দেখলাম ও টয়লেটের মধ্যে omor on fire ছবিগুলোকে টাঙিয়ে রাখছে। মানে সেকেন্ডে সেকেন্ডে তিনি টয়লেটের মধ্যে যায় আর ওমরকে দেখে তার ভবিষ্যৎ দাঁড় করায়। এই যে যে অপু ভাই ওমর ভাইকে দেখে তার ভবিষ্যৎ দাঁড় করায়, এতে করে প্রমাণিত হয় অপু আসলে একজন গে বা হিজড়া। আসলে দেখেন, শুধুমাত্র লিঙ্গ থাকলেই যে সে একজন পুরুষ মানুষ এমন কিন্তু নয়। অনেক লিঙ্গওয়ালা মানুষ আছে যাদের আকর্ষণ হচ্ছে ছেলেদের দিকে, এদেরকে বলা হয় সমকামী। আর এই সমকামিতার প্রভাব কিভাবে সোশ্যাল মিডিয়ার মধ্যে চলে আসলো, কিভাবে এই সমকামিতা অপু ভাইকে ধরে ফেললো, আসুন একটু জেনে নেই। রিসেন্টলি ওমরের কিছু সংখ্যক ভিডিও টিকটকের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ পাচ্ছিল এবং এটা নিয়ে ব্যাপক পরিমাণ আলোচনার সৃষ্টি হয়ে গেছিল। অসংখ্য মানুষ ওমরের ফ্যান ফলোয়াররা কিন্তু এটা নিয়ে পোস্ট করে যাচ্ছিল। আর এটা দেখেই নাকি অপু ভাইয়ের মধ্যে জেলাসি আসে এবং এই জন্য অপু ভাই লাইভের মধ্যে এসে ওমরকে নিয়ে বাজে মন্তব্য করে। এরপর ওমর তাকে নিয়ে আবার একটি রেসপন্স করে এবং সেই ভিডিওকে কেন্দ্র করে অপু ভাই বলছিল আমার সেকেন্ডে সেকেন্ডে টয়লেটের মধ্যে চাপ দিচ্ছে আর আমি টয়লেটের মধ্যে যাচ্ছি, যেখানে omor on fire ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা জানেন অপু এখন দুবাইয়ের মধ্যে বসবাস করছে এবং ওইখানে দুবাইয়ের একজন রাজকন্যাকে অপু ভাই বিয়ে করে ফেলেছেন। হ্যাঁ, এটা অপু ভাইয়ের দাবি যে ওটা দুবাইয়ের রাজকন্যা। আপনারা কিন্তু সাইজ আকৃতি সবকিছু দেখতে পেরেছেন। এইরকম একটি জিনিস অপু ভাইয়ের সাথে থাকার পরও কেন ওমরকে অপু ভাইয়ের এত দরকার? আজকে ছবি টাঙিয়ে টয়লেটের মধ্যে বারবার গিয়ে ওমরের ছবিগুলো তিনি দেখছে আর ভবিষ্যৎ দাঁড় করাচ্ছে। যদি ওমরকে ভাগ্যক্রমে অপু ভাই সামনে পেয়ে ফেলে তাহলে কিন্তু ওমরের কপাল পুড়বে ভাই। ওমরকে আমি বলবো সবসময় তোমার পশ্চাৎ দেশের মধ্যে অন্তত পক্ষে একটা হেলমেট লাগায় রাখো, নাহলে অপু ভাই যে কোনো সময় তোমাকে কিন্তু ভাই শেষ করে দিতে পারে। তোমার ইজ্জত বাঁচাদের জন্য হইলেও হেলমেট পরা তোমার জন্য আবশ্যক। দেখেন এখন অনেকে বলছেন ওমর কেন চুপ করে আছে, ওমর কেন অপু ভাইকে কিছু বলছেন? আসলে ওমরের কিছু বলতে হবে না, ওমরের যে ফ্যান ফলোয়ার আছে তাদের কথাই কিন্তু অপু ভাই সহ্য করে নিতে পারবে না। আবার বারবার বলছিল আমি নিজেই অপু ভাইয়ের একজন বড় ফ্যান। এটা বলার সাথে সাথে কিন্তু তার টয়লেটের মধ্যে চাপ দিয়েছে এবং টয়লেটের মধ্যে চলে গিয়েছে। আপনি একবার চিন্তা করে দেখেন, ওমরের নাম নিলে অপু ভাই টয়লেটে চাপ ধরে যায়, মাঝে মাঝে নাকি প্রস্রাবও করে দেয়। একজন মানুষকে আপনি এত ভয় পান তাহলে তার নাম নেওয়ার কি দরকার ভাই? জেলাসি, অহংকার, হিংসে এগুলো একটু কমান। এবং অপু ভাই আপনাকে নিয়ে যখন মানুষ সমালোচনা করে তখন আপনি আবার তাকে কিন্তু বাজে মন্তব্য করেন, এমনভাবে কথাগুলো বলেন যেগুলো সহ্য করার মতো নয়। ভাই আপনি আপনার অতীতটা ভুলে যান না। বাংলাদেশের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যার যার অবস্থান থেকে অনেক কঠোর পরিশ্রম করে আজকে এই জায়গায় আসছে, আপনিও পরিশ্রম করে গেছেন। এই জন্য যে আপনি একজন মানুষকে এত তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলবেন সেইগুলো কিন্তু মানার মতো নয়। আপনি বিদেশের মাটিতে গিয়ে পাড়ি জমিয়েছেন, এই জন্য আপনি ভাবছেন বাংলাদেশে তো আমি আসবো না, বাঙালিকে নিয়ে যা খুশি তাই বলি, তারা আমাকে কি করবে? বাঙালি মানুষই আপনাকে আজকে এই জায়গায় ধরে রাখছে। যদি তারা চায় আপনার ভিডিওগুলো কালকে থেকে ইগনোর করতে পারে, আপনি আর ভিউ পাবেন না, মানুষ আপনাকে আর দেখবে না। এরপরে অপু ভাই, আপনি আর অপু ভাইয়ের জায়গায় থাকবেন না, অনেক নিচে পড়ে যাবেন। অহংকার, জেলাসি কখনো মনের মধ্যে আনবেন না ভাই, এতে করে নিজের ক্ষতি, অন্যের নয়। আজকে ওমরের ছবিগুলো আপনি যেভাবে টয়লেটের মধ্যে টাঙিয়ে রাখছেন, এতে করে কি প্রমাণ করতে চাচ্ছেন? আপনার ব্যক্তিত্ব অনেক মহান, আপনি অনেক মহান কোনো কাজ করে ফেলেছেন, বিষয়গুলো এরকম নয়। এবং আমি বুঝলাম না একজন টিকটকার আরেকজন টিকটকারের পিছনে কেন লেগে পড়ছে ভাই। ওমরের কিন্তু অসংখ্য ফানি ভিডিও আছে, যেই সকল ফানি ভিডিওগুলো অন্যান্য বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা মেক করতে পারে না। সুন্দর সুন্দর ভিডিও ওমর বানাচ্ছে। অন্যদিকে আপনি একজন টিকটকার এখন পর্যন্ত টিকটকারদের মতো ভিডিও বানায় যাচ্ছেন ফেসবুক ইউটিউবের মধ্যে। আপনার পরিবর্তনটা কোথায়? বড় বড় রাজকন্যা নিয়ে ঘুরলে কি এটা প্রমাণ হয়ে যায় যে না আমি আমার জায়গা পরিবর্তন করছি, আজকে দুবাইয়ের মতো একটা জায়গায় এসে দুবাইয়ের শেখের মাইয়া নিয়ে ঘুরে বেড়াচ্ছি? এরকম কিন্তু না। মুম্বাইয়ের একজন বস্তির মাইয়া নাকি আপনি নিয়ে আসছেন এবং তাকে এনে আপনি তার সাথে ভিডিওগুলো করছেন এবং বারবার আপনি একটা কথা প্রমাণ করার চেষ্টা করছিলেন, omor বিয়ে করে ফেলেছে ভাই, এটা এখন পর্যন্ত কেন বললো না? omor সবাইকে বলে আমি কোনো মেয়ে নিয়ে ভিডিও বানাই না, তাহলে omor কেন বিয়ে করলো? omor ভাই বিয়ে করছে, একটা ফরজ কাজ করছে, আপনি তার বউটাকে কেন সোশ্যাল মিডিয়ার মধ্যে টেনে নিয়ে আসছেন ভাই? আপনার মনুষ্যত্ব কতটা গ্রাস পেয়েছে আপনি একবার চিন্তা করে দেখেন। আপনি অনেক পরিবর্তন হচ্ছেন ভাই, আপনার পরিবর্তন কোথায়? omor তার বউকে পর্দা করাচ্ছে, যার কারণে বউ ব্যবসা করার জন্য তার বউকে অনলাইনের মধ্যে এখন পর্যন্ত আনে নাই। ধরে নিলাম omor বিয়ে করেছে, যথেষ্ট পরিমাণ প্রমাণ আপনার কাছে আছে, এভিডেন্স আছে, যার কারণে আপনি এই কথাগুলো বলছেন। এখন অপু ভাই, আপনি জন্মের বউকে টেনে এনে বেজ্জতি করছেন, আপনি যে মেয়ের সাথে থাকছেন তার আপনার সাথে যে বিয়ে হয়েছে সেটার প্রমাণ কোথায়? নাকি লিভ টুগেদার করছেন আপনারা? এরকম একটি নাজায়েজ হারাম কাজ করে আপনারা আরেকজনের বউকে নিয়ে কিভাবে বেজ্জতি করেন? এই অপু ভাই অহংকারের জ্বালায় অপু ভাইয়ের মাথা নষ্ট হয়ে গেছে এবং সেটার প্রমাণ আপনারা আজকের ভিডিওর মধ্যে পেয়েছেন। অপু আমার থেকে বয়সে অনেক ছোট হবে, তারপরও পুরো ভিডিওর মধ্যে আমি অপুকে কিন্তু আপনি করে সমর্থন করেছি বা সম্মান প্রদান করেছি। তবে দেখবেন এই ভিডিওটি যদি অপুর কাছে যায় তাহলে অপু কিভাবে আমাকে নিয়ে কথা বলে। অন্ততপক্ষে আল্লাহ তাআলার কাছে হাত জোর করে বলি, এইরকম একজন অপু ভাই যেন আমাকে নিয়ে কথা না বলে। আমি চাই না অপু আমাকে নিয়ে কোনো ভিডিও বানায়। দেখেন, ব্যক্তিগতভাবে omorের সাথে আমি বেশ কিছুদিন একসাথে ছিলাম এবং omor আমি একসাথে অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি। omor ব্যক্তিগতভাবে মানুষটা কেমন সেটা কিন্তু আমি অন্ততপক্ষে জানি। ও একজন মিশুক ছেলে এবং অনেক আন্তরিক একজন মানুষ। আপনারা হয়তো ভিডিওতে তাকে দেখেছেন, তবে বাস্তবে তাকে দেখেননি। ওর ভিডিওতে যেমন ব্যবহার, বাস্তবে তার চাইতে বেশি ভালো ব্যবহার। ধরতে পারেন omor আমার খুব কাছের একজন ছোট ভাই। ও যথাযথ মানুষকে সম্মান করতে যায়। আমি ওর এখানে চামচামি করতে আসি নাই বা omor ফোন দিয়ে আমাকে বলে নাই ভাই একটা ভিডিও বানায় দেন, যেটা সত্য সেটা প্রমাণ করলাম। অন্যদিকে অপুর সাথে আমার কোনোদিন দেখা হয় নাই ভাই। ভিডিওর মাধ্যমে অপুকে যতটুকু চিনি, অপুর মনের মধ্যে হিংসা গ্রাস করে ফেলেছে, যার কারণে এই হিংসাই ওর পতন বয়ে আনবে। কথা কাজে একটু মিলিয়ে দেখেন। আমার কোনো ফ্যান ফলোয়ার নাই, আমার কোনো ফ্যান ফলোয়ার দরকার নেই, ফ্যান ফলোয়ার সব এই টিকটকারদের থাকুক। তারপর আপনার ভালো থাকেন, একে অপরের পাছার মধ্যে খোঁচাখুচি করেন না। এই দুর্গন্ধের জ্বালায় আমরা বসবাস করতে পারি না। এরপর যখনই আবার বলি ভাই আপনাদের পাছার মধ্যে ডিটারজেন্ট দেন, না হলে গন্ধ ছড়াচ্ছে, তখন আবার বলেন ভাই আমাদেরকে নিয়ে কেন কথা বলেন, ডিটারজেন্ট কেনার ক্ষমতা না থাকলে বললেন ডিটারজেন্ট কিনে পাঠাবো, তারপর গন্ধ ছড়ায়েন না।